আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা শাহরুর রমাদান অতিক্রম করছি। এটি রহমত, দয়া ও বরকতের মাস। কিন্তু দুঃখজনকভাবে পবিত্র এই মাসে আমরা দেখি বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়। এতে সাধারণ মানুষের চরম কষ্ট হয়। এই যে একটা ক্রাইসিস তৈরি করা বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দেয়া, ইসলাম এ সম্পর্কে কি বলে চলুন আমরা একটু কোরআন হাদিসের আলোকে দেখার চেষ্টা করি। সূরা আশ-শুআরা এর 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাবখাসুন-নাসা আশিয়াআহুম ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। আর মানুষের অধিকারের ব্যাপারে কম দিও না এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। দেখুন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আমরা যেন অন্যের অধিকার হরণ না করি। যারা ইচ্ছাকৃতভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে তারা কিন্তু অন্যের হক নষ্ট করছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুহতাকিরা খাতিউন, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির জন্য বাজারের দ্রব্য মজুত করে সে গুনাহগার। এটি শুধু দুনিয়ার জন্যই নয়, আখিরাতের জন্য বড় হুমকি। আমাদের ন্যায্যভাবে ব্যবসা করা উচিত যাতে আমাদের ব্যবসায় বরকত লাভ হয়। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করেছেন, হে আল্লাহ, সেই ব্যক্তির উপর রহম করুন যে বিক্রি করার সময়, কেনার সময় এবং ঋণ আদায়ের সময় নম্রতা ও সহজতা অবলম্বন করে। প্রিয় ভাই, আমরা যদি সত্যিকারের বরকত চাই তাহলে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করব, জনগণের কষ্টের কারণ হব না। রমাদান শুধু উপবাসের মাস নয়, বরং আত্মশুদ্ধিরও মাস। চলুন আমরা যারা ব্যবসায়ী আছি তারা সততা ও আমানতদারিতার সাথে ব্যবসা করি। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা। সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ হাসরের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে অবস্থান করার মতো সৌভাগ্য লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আমরা যারা ক্রেতা আছি আমরাও একটু ধৈর্য ধারণ করি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকাহ দান করবেন।